আর এবার যে খবরের দিকে নজর রাখতে হচ্ছে, আবারও শহরের রাস্তায় বেসরকারি বাসের রেষারেষি। দীর্ঘক্ষণ বাইপাসে দুটি বাসের রেষারেষি, একটি বাসের ধাক্কা অন্য বাসকে, আহত হয়েছেন দুই বাস যাত্রী এবং এরপরই রাস্তায় বিক্ষোভ দেখাতে থাকেন যাত্রীরা। দুই বাসের চালক কন্ডাক্টরদের মধ্যেও বচসা শুরু হয়ে যায়। আবারও দুই বাসের রেষারেষি, দীর্ঘক্ষণ বাইপাসে দুই বাসের রেষারেষি এবং একটি বাস আরেকটি বাসকে ধাক্কা মারে, দুজন বাস যাত্রী আহত হন আর এরপরেই ক্ষোভে ফেটে পড়েন বাস যাত্রীরা। কন্ডাক্টর এবং বাস চালকদের মধ্যেও বচসা শুরু হয়ে যায়।
প্রচুর হুঁশিয়ারি সত্ত্বেও এখনো পর্যন্ত kolkata র রাস্তায় বাসের রেষারেষি ঠেকানো যাচ্ছে না। একই রুটে দুটো বাস রেষারেষি করে, এই দৃশ্য হামেশাই দেখা যায়। এবার এই ইএম বাইপাসে অ্যাপোলো হাসপাতালের সামনে দুটি আলাদা রুটের বাস পরস্পরের মধ্যে রেষারেষি করে একটি আরেকটির গায়ে সজোরে ধাক্কা মারল। আতঙ্কিত হয়ে পড়লেন যাত্রীরা। দুজন যাত্রী সামান্য আহত। কেন এই রেষারেষি তারও কোনো ব্যাখ্যা নেই, কারণ বাস দুটি সম্পূর্ণ দুটি আলাদা জায়গা থেকে আসছিল। একটি আসছিল গড়িয়া থেকে এবং আরেকটি আসছিল বারুইপুর থেকে। এই দুটি বাস পরস্পরের সঙ্গে রেষারেষি করতে করতে ঠিক এই জায়গাতে একে অপরকে ধাক্কা মারে। আতঙ্কিত যাত্রীরা তীব্র প্রতিবাদের ক্ষোভ উগরে দেন রেষারেষি করা দুটি বাসের চালক এবং কন্ডাক্টরের দিকে। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় তরুণের সঙ্গে অয়ন, kolkata.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.